Welcome dear student. এই পর্বে আমরা অ্যাম্পিয়ারের বদ্ধপথের সূত্র ব্যবহার করে একটা সলিনয়েডের জন্য চুম্বক ক্ষেত্রের মান নির্ণয় করব। তো চলো সলিনয়েড কাকে বলে আমরা আগে দেখি। সলিনয়েড হলো একটা অন্তরিত তারের কুণ্ডলী। এটা এই কুণ্ডলীর সঙ্গে একটা সোর্স যোগ করা আছে, যার মধ্য দিয়ে আই তড়িৎ প্রবাহিত হচ্ছে। সলিনয়েডের বেশ কিছু জিনিস তোমাদের একটু মাথায় রাখা উচিত। আমরা জানি যে একটা তড়িৎবাহী সলিনয়েড একটা দণ্ড চুম্বকের মতো আচরণ করে এবং এর যে চুম্বকের বলরেখা, মানে বলতে পারো যে এর থেকে যে বলরেখাগুলো সৃষ্টি হয় সেগুলো শুধুমাত্র চুম এই সলিনয়েডের মধ্যেই কাজ করে, বাইরে কিন্তু এর কোনোরূপ কোনো বলরেখা থাকে না, বা সোজা কথায় বাইরে এর কোনো চুম্বক ক্ষেত্র কাজ করে না। আমরা কি ধরছি দেখো যে প্রবাহ মাত্রা প্রবাহ মাত্রা সমান আই, আর একক একক দৈর্ঘ্যে পাক সংখ্যা সমান এন, আর মোট পাক সংখ্যা সমান ক্যাপিটাল এন। দেখো অ্যাম্পিয়ারের বদ্ধপথের সূত্র প্রয়োগ করে যেহেতু আমরা চুম্বক ক্ষেত্রের মান নির্ণয় করব, তাহলে এখানে একটা বদ্ধ পথ তোমাকে কল্পনা করতে হবে। আমরা এই জায়গাতে একটা বদ্ধ পথ নিচ্ছি, পথটা এই দিক থেকে এই দিকে গিয়ে এই দিকে ফিরে আসে। এটার নাম দেওয়া হলো এ, এটা বি, এটা সি, এটা ডি। তাহলে বদ্ধ পথের দৈর্ঘ্যটাকে যদি আমরা এল বলি, এই যে এবি অংশের দৈর্ঘ্য হচ্ছে এল, তাহলে এল দৈর্ঘ্যে মোট কতগুলো পাক সংখ্যা আছে আমরা আগে দেখি। তাহলে আমরা বলতে পারি যে বদ্ধ বদ্ধ পথে মোট পাক সংখ্যা কত? মোট পাক সংখ্যা দেখো একক দৈর্ঘ্যে যদি এন থাকে তাহলে এটা হবে কত? N into L.
এবার বদ্ধ পথে মোট প্রবাহ মাত্রা যদি আমরা বের করি, প্রবাহ মাত্রাটাকে সাপোজ আমরা I dash বললাম, কত হবে না একটা পাকে যা হবে, মানে যে পাক সংখ্যা রয়েছে একটা পাকের মধ্য দিয়ে আই যাচ্ছে, তাহলে এতগুলো পাক সংখ্যা হলে এর সঙ্গে আই গুণ হয়ে এন ইন্টু এল হবে। এবার মূল যে সূত্র আমাদের বদ্ধ পথে সেটা কি বলছে দেখো, closed integral B dot D L সমান mu zero into I dash. I dash মানে হচ্ছে এখানে মোট যে প্রবাহ মাত্রাটা, আর এখানে ক্লোজড ইন্টিগ্রাল যেটা নিয়েছি সেটা পথটা হলো এ বি সি ডি। এই জায়গাতে একটা জিনিস আমাদের মাথায় রাখতে হবে যে যেহেতু এটা একটা বৃত্তাকার পরিবাহীর সমষ্টি, তাহলে বৃত্তাকার পরিবাহীর ক্ষেত্রে চুম্বক ক্ষেত্র যেটা হয় কি অক্ষ বরাবর হয়, এদিক বরাবর হবে না হয় এদিক বরাবর হবে, সেটা নির্ভর করবে তড়িৎ প্রবাহের অভিমুখের উপর। আপাতত আমরা যাই হোক না কেন, আমরা যেদিকেই ধরি না কেন, দেখো এই বদ্ধ পথটাকে আমরা টোটাল অংশে ভেঙে নিচ্ছি। প্রথমে লিখছি B dot D L A to B plus B dot D L B to C plus B dot D L C to D plus B dot D L D to A সমান মিউ জিরো I ড্যাশের মান আমরা বসিয়ে দিলাম I N into L. এই অংশে একটুকু দেখার জিনিস রয়েছে, দেখো আমরা চারটা যে অংশের কথা বলেছি এখানে, বি ডট ডিএল যেটা রয়েছে এ থেকে বি এর জন্য, এ থেকে বি এর জন্য সাপোজ যদি চুম্বক ক্ষেত্রটা এইদিকে হয়, মানে অক্ষ বরাবর হয়, এইদিকে না হয় এইদিকে, আর এ বি এর অভিমুখ কত, ডিএল মানে দৈর্ঘ্যের অভিমুখ, তাহলে সেটা এই দিক বরাবর, অর্থাৎ তার মধ্যবর্তী কোণ কত হবে জিরো ডিগ্রি। তাহলে জিরো ডিগ্রি হলে এ ডট বি এর বি ডট ডিএল এর মান কত হবে দেখো, শুধু বি ডট ডিএল, কারণ এখানে কস জিরো ডিগ্রি কাজ করছে। এটা গেল প্রথমের জন্য। সি থেকে ডিতে দেখো, সি সরি বি থেকে সিতে, বি থেকে সিতে আমরা উপর দিকে যাচ্ছি, উপর দিকে গেলে সেই মুহূর্তে ডিএল এর অভিমুখ উপরের দিকে আর বি এর অভিমুখ অক্ষ বরাবর, তাহলে মধ্যবর্তী কোণ কত নাইনটি ডিগ্রি। তাহলে এই জায়গাতে বি থেকে সি এর যে বি ডট ডিএল হবে নাইনটি হলে কস নাইনটির মান কত আসবে জিরো, অর্থাৎ এটা জিরো হবে। একই রকম ভাবে দেখো ডি থেকে এ, যেটা রয়েছে ডি থেকে এ পথের জন্য বি ডট ডিএল এর মান কত আসবে? ডি থেকে এ দেখো এই দিক বরাবর আমার ডিএল এর অভিমুখ আর বি এর অভিমুখ কোন দিকে? এই দিকে, তাহলে নাইনটি ডিগ্রি কোণ, এই জায়গাতেও কি হবে? জিরো হবে। আর একটা পথ রইলো, সেটা হলো সি থেকে ডি। সি থেকে ডি এর যদি আমরা দেখি, সি থেকে ডি অংশের জন্য তার যে বি ডট ডিএল সেটা দেখো কি হবে? শূন্য হবে। কেন না আমরা এই মাত্র বললাম যে কোনো একটা সলিনয়েডের বাইরে চুম্বক ক্ষেত্রের মান হচ্ছে শূন্য, তাহলে এর জন্য বি এর মান যদি হয় শূন্য, পুরোটা শূন্য হবে। তাহলে টোটাল যে আমার বদ্ধপথের সমাকলন বা ইন্টিগ্রালটা কি হবে দেখো, এইটার জন্য আমরা লিখব এ ডট মানে A to B B D L, তারপরে তিনটেই জিরো দিয়ে সমান mu zero N I L. এই অংশে দেখো বিটা কনস্ট্যান্ট, আমরা বিটা বের করে নিলাম, এ টু বি শুধু হচ্ছে ডিএল সমান mu zero N I L. হুম অতএব বি সমান কত আসবে? ডিএল মানে কি? এবি অংশের দৈর্ঘ্য, তার ইন্টিগ্রাল, তাহলে এটা এলই হবে, এল সমান কত আসবে? Mu zero N I L. এই এল এই এল কি হয়ে যাবে? কেটে যাবে। অতএব বি এর যে মান হলো সেটা মিউ জিরো এন আই। এটি গেল আমাদের একটা সলিনয়েডের জন্য চুম্বক ক্ষেত্রের মান। চুম্বক ক্ষেত্রের মান কিন্তু এখানে কোথাও কোনো ডিস্টেন্সের উপর নির্ভর করেনি, কারণ এর ভিতরে যে চুম্বক ক্ষেত্রের মান সৃষ্টি হয় সেটা সুষম হয়ে থাকে, শুধুমাত্র দেখো একক দৈর্ঘ্যে পাক সংখ্যার উপর আর তড়িৎ প্রবাহ মাত্রার উপর নির্ভর করেছে, আর মিউ জিরো তো মাধ্যমের উপর নির্ভর করে রয়েছে। তাহলে এটি গেল আমাদের একটা সলিনয়েডের জন্য চুম্বক ক্ষেত্রের মান। আরেকটা কেস এই জায়গাতে যদি তোমাকে বলে যে সলিনয়েডের কোনো একটা প্রান্ত বিন্দুতে, মানে এই প্রান্তের কোনো একটা বিন্দু বা এই প্রান্তের কোনো একটা বিন্দুতে চুম্বক ক্ষেত্রের মান নির্ণয় করতে, তাহলে সেই চুম্বক ক্ষেত্রের মানটা আমাদের যে বি এর মান হয়েছে তার অর্ধেক হবে, মানে বি বাই টু, মানে এটাকে তখন আমরা mu zero N I by two লিখতে পারি। এটা মাঝে মাঝে অঙ্কের জন্য দরকার হয়, তাছাড়া এমনি প্রয়োজন হয় না। এই গেল আমাদের সলিনয়েডের ক্ষেত্রে চুম্বক ক্ষেত্রের মান নির্ণয়। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক এবং কমেন্ট করে জানিও। Thank you.